মণ্ডপের ভেতরে এখন বেশ কিছু ফাইবারের কাজ চলছে। এই যে কাজগুলো, এগুলো সব হচ্ছে গেটেই ব্যবহার করা হবে। Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন প্যান্ডেল প্রস্তুতির ভিডিও নিয়ে। আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা কিন্তু আর বেশি দিন বাকি নেই, এক মাসেরও কম কিন্তু বাকি আছে দুর্গাপূজা। আর ইতিমধ্যে আমি কিন্তু কলকাতা বা কলকাতার বাইরে বেশ কিছু জায়গায় প্যান্ডেল প্রস্তুতির আপডেট দিয়ে দিয়েছি। এবং আজকে আমি যে মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কলকাতার খুবই নামকরা জনপ্রিয় একটি দুর্গাপূজা মণ্ডপ। এটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এখন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে দুর্গাপূজা মণ্ডপ, সেই মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি। আজকে তোমাদেরকে এই শ্রীভূমির যে দুর্গাপূজা মণ্ডপটা কীরকম তৈরি হচ্ছে, কতদূর কাজ এগুলো, সেইটা তোমাদের সামনে পুরোটা তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি এখন দাঁড়িয়ে আছি ভিআইপি রোডে। শ্রীভূমি যাওয়ার জন্য এখান থেকেই আমি বাসটা ধরবো, তবে এখান থেকে অটোও যাই, আমরা বাসে করে যাব। এবং এর কাছাকাছি রেল স্টেশন পড়ছে তোমার বিধাননগর রোড রেল স্টেশন। তোমরা যদি ট্রেনে করে আসো, বিধাননগর রোড রেল স্টেশনে নেমে ওইখান থেকে বাস বা অটো পেয়ে যাবে, যেগুলো হচ্ছে ডাইরেক্ট তোমার শ্রীভূমির সামনে নামিয়ে দেবে। চলে এলাম এখন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মেন গেট তার সামনে। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ মেন গেট তৈরির কাজ চলছে, ফাইবারের কাজ হচ্ছে, থিমের আদলে তৈরি করা হচ্ছে এই বছরের গেট। প্রতি বছরই থিমের আদলেই এই গেটটাকে সাজানো হয়। তো কিরকম কাজ চলছে আমি তোমাদেরকে দেখাই, একে একে পুরোটা দেখাবো। প্যান্ডেলের কাজ, প্যান্ডেলের ভেতরের অংশের কাজ এখন কিরকম চলছে পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই হচ্ছে মেন গেট, মেন গেটের কাজ চলছে। থিমের আদলে কিন্তু পুরো মেন গেটটাকেও রেডি করা হচ্ছে। আর ফাইবারের কাজ চলছে, আয়রনের ওপরে ফাইবারের কাজ এখন চলছে, দেখতে পাচ্ছ। এইগুলো সব ফাইবারের ডিজাইন করা, মন্দিরের যেরকম ডিজাইন ঠিক সেইভাবেই কিন্তু পুরো এই গেটটাকে ফুটিয়ে তোলা হচ্ছে। আর তোমরা যদি অটো করে আসো, এই যে অটোগুলো আসছে, যেখান থেকে বাস স্ট্যান্ড দেখালাম, অটো স্ট্যান্ড, ওখান থেকে অটো এলে তোমরা পুরো এই শ্রীভূমির এই গেটের সামনে নামতে পারবে। এছাড়া বাসে এলে তোমরা ওই রুটে নামতে পারবে। আর এইদিকে হচ্ছে এখানে সাবওয়ে আছে, সাবওয়ে থেকে বেরিয়ে তোমরা সরাসরি চলে আসতে পারবে এই গেটের সামনে। আর এখানে হচ্ছে একটা বিবেক রথ আছে, বিবেক রথের যে গেট, এখান থেকে সোজা চলে গেলেই শ্রীভূমির প্যান্ডেল।
আর রাস্তার ধারে ফুটপাতে তোমরা দেখতে পাচ্ছ এই যে ফাইবারের যে কাজগুলো, এগুলো কিন্তু সব রেডি করে রাখা আছে। বেশ সুন্দর সুন্দর ডিজাইনের কাজ কিন্তু এগুলো সব হচ্ছে গেটে ব্যবহার করা হবে। ওখানে যে গেট, ওই গেটে কিন্তু সব ব্যবহার করা হচ্ছে। আর এগুলো পরবর্তীকালে হয়তো রং করা হবে, কেননা রংটা তেমন নেই, থিমের আদলে রং করা হবে। আর এখানটাই আমি যদি দেখাই, এখানে ফাইবার দিয়ে দেখতে পাচ্ছ বিভিন্ন দেবদেবীর মূর্তি করা হয়েছে। এখানে অনেক রকম দেবদেবীর মূর্তি কিন্তু করা আছে। এগুলো হচ্ছে এখন সব কাজ চলছে, রঙের কাজ হবে, তারপরে কিন্তু এগুলো সব গেটেই ব্যবহার করা হবে। এই যে গেটটাতেই কিন্তু এগুলো সব ব্যবহার করা হবে। আর এই দিকটাই যদি দেখাই, এই দিকেও দেখতে পাচ্ছ এগুলো সব সাজানো আছে। এগুলো এখন যে কাজগুলো বাকি আছে ওগুলো কাজগুলো কমপ্লিট করে তারপরে হচ্ছে গেটে সাজানো হবে। এই যে এখানে এটা হচ্ছে মা কালীর মূর্তি, পাশে এখানে আরো দেবদেবীর মূর্তি আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন চলে এলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম সামনে। এই হচ্ছে ক্লাব, আর ক্লাবের পাশেই ঠিক হচ্ছে গড়ে উঠছে মণ্ডপ। প্রতি বছর এই জায়গাটাই মণ্ডপ তৈরি হয় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের। এই বছরের যে থিম সেটা হচ্ছে নিউ জার্সি আমেরিকার বিখ্যাত স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, যার কাজ দেখতে পাচ্ছ একদম ওপরে কাজগুলো চলছে, বেশ অনেকটাই কাজ এগিয়ে গেছে, ওপরে সব ফাইবারের কাজ চলছে। এখন প্যান্ডেলের ভেতরে যাব, ভেতরে কেমন কাজ চলছে একটু দেখাবো। মণ্ডপের ভেতরে এখন বেশ কিছু ফাইবারের কাজ চলছে, আমি তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে ফাইবারের কাজ, এগুলো পিলার করা হয়েছে বেশ সুন্দর সুন্দর ডিজাইনের। যে মন্দিরটা তৈরি করা হচ্ছে সেই পুরো মন্দিরটাতেই কিন্তু এই ধরনের কাজ থাকবে। আর পুরো মন্দিরটাই তো সাদার মধ্যে আছে, তাই পুরো যে পিলারগুলো ডিজাইন কালার বলো সব সাদার মধ্যে কিন্তু করা হয়েছে। আর আমি যদি এইগুলোতে দেখাই, এইগুলোও সব এখন সব ফাইবারের বাটামের কাজ সব চলছে। মণ্ডপের সামনে তো এখন কিছুই করা হয়নি, কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার, ভেতরে কিছু কিছু ফাইবারের কাজ হয়েছে, আমি তোমাদেরকে দেখাবো। আর এখানে এখন সব কাজ চলছে ফাইবারের, বেশ সুন্দর সুন্দর ডিজাইনের কাজ চলছে। এইখানে দেখতে পাওয়া যাচ্ছে সব স্পঞ্জের কাজ হচ্ছে, বাটামের উপরে স্পঞ্জের বেশ সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু কাজ এখন চলছে ভেতরে, দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ সব ফাইবারের উপরে সব স্পঞ্জের কাজ চলছে এখন।
প্যান্ডেলের সামনেটা দিয়ে যদি তোমাদেরকে আমি দেখাই, প্যান্ডেলের ওপরে কিন্তু ফাইবারের কাজ অনেকটাই হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে ফাইবারের কাজ হয়ে গেছে, ফাইবার, স্পঞ্জ, তারপরে প্লাইয়ের কাজ হচ্ছে ওগুলো। আর নিচে কাজ তো এখন বাকি আছে, নিচের যে কাজের ডিজাইনগুলো সেগুলো হচ্ছে এখানে সব রেডি করা হচ্ছে। রেডি করে তারপরে এক এক করে ফিটিং করা হবে প্যান্ডেলের গায়ে। এইসব কাজগুলো যদি তোমাদেরকে দেখাই, এগুলো সব ফাইবারের কাজ, কত নিখুঁত করা হয়েছে দেখতে পাচ্ছ ডিজাইনগুলো। এখানে হচ্ছে হাতির যে হাফ যে বডিগুলো তুলে ধরা হয়েছে, তারপর ওপরে ময়ূর আছে, বেশ সুন্দর সুন্দর কিন্তু একদম নিখুঁত কাজ করা হয়েছে। এগুলো প্লাস্টার প্যারিস, তারপরে ফাইবার, এগুলো সব ব্যবহার করা হয়েছে এইসব কাজের ক্ষেত্রে। ফাইনালি বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে একটা আপডেট দিলাম 2025-এ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা মণ্ডপের কাজ কতদূর এগিয়েছে দুর্গাপূজার এক মাস আগে। তো আরও অনেকগুলো জায়গার আপডেট আমি পরপর তোমাদেরকে দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি কোনো জায়গায় প্যান্ডেল দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভালো ভিডিওতে। আজকের মতো টাটা।